বর্তমান সময়ের একটা ক্রেজ, যেটা আপনার টয়োটা ইয়া গাড়িটা Prius, Toyota Prius sunroof body kit সহ যে প্যাকেজের গাড়ি সেটা আজকে দেখাবো। আপনার এটা হচ্ছে ফোর পয়েন্টের গাড়ি, আর এটার মাইলেজ হচ্ছে আপনার মাত্র ছাপ্পান্ন হাজার মাইল।
আবেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আর জে ভেহিকেল শপ, দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁও শিল্পাঞ্চল এরিয়া, নাবিস্কোর পিছনে রুলিং মিল বটতলা।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো এটা হচ্ছে বর্তমান সময়ের একটা ক্রেজ, যেটা আপনার টয়োটা ইয়া গাড়িটা Prius, Toyota Prius sunroof body kit সহ যে প্যাকেজের গাড়ি সেটা আজকে দেখাবো। আপনার এটা হচ্ছে ফোর পয়েন্টের গাড়ি, আর এটার মাইলেজ হচ্ছে আপনার মাত্র ছাপ্পান্ন হাজার মাইলেজ, রিকন্ডিশন গাড়ি, সানরুফ সহ।
রিকন্ডিশন গাড়ি, সানরুফ সহকারে আছে।
আর প্রিয়াস গাড়িতে এত কম মাইলেজ খুব কম গাড়িতে আসে। প্রিয়াস গাড়ি বল আজকে দেখাচ্ছে আপনার এটার গ্রেড হচ্ছে ফোর।
আচ্ছা ভাই, এটা গ্রেডটা কি ফোর ফোর না ফাইভ? ফোর।
বেশিরভাগ গাড়ি আসে আপনার হচ্ছে seventy five, eighty five, eighty এরকম মাইলেজ আসে। এটা হচ্ছে খুব কম মাইলেজের গাড়ি, অনলি ফিফটি সিক্স কিলো।
আচ্ছা,
আমি দেখাই দিব আপনাকে।
এই যে দেখেন অকশন পেপারটা কিন্তু এখানে আছে, body kit করা,
হ্যাঁ, fifty six thousand kilo, body kit করা, চারপাশে বডি কিট করা, আপনি সানরুফ,
মুক্তাপাল।
হ্যাঁ মুক্ত পাল কালার সানরুফ প্যাকেজের।
এই যে দেখেন এখানে কিন্তু আবার দেখেন এই যে উডেন আছে, অকশন পেপার।
আপনাকে স্ক্রিনশটটা দেখাই। হ্যাঁ অবশ্যই আপনি দেখান, এই যে ছাপ্পান্ন হাজার কিলো ফোর পয়েন্টের গাড়ি।
আচ্ছা ফোর পয়েন্ট, মানে এটা দেখেন জাপান থেকে কিন্তু হচ্ছে এই কিলোটা চলে আসছে।
মানে এরকম প্রিয়াস গাড়িতে খুব কমই আসে এরকম। হ্যাঁ, প্রিয়াস গাড়ি কিন্তু অনেক মাইলেজ চলে আসে, সেই হিসেবে এটা অনেক কম মাইলেজ আছে।
এই যে দেখেন ভিতরে খুবই লাক্সারিয়াস,
ভিতরে ইন্টেরিয়র দেখান, সানরুফটা দেখান,
সানরুফ পাচ্ছেন,
তারপর সিডি ডিভিডি প্লেয়ারটা দেখেন অরিজিনাল, একবার গাড়ির সাথে যেগুলো ইনস্টল হয়েছে সেগুলো আছে এখন পর্যন্ত।
পুশ স্টার্ট ক্রুজ কন্ট্রোল আছে, আইডল স্টপ আছে।
হ্যাঁ হ্যাঁ, আইডল স্টপ আছে,
এই যে দেখেন এখানে কিন্তু দেখা যায় এটার কালারটা কি, কালার কোড এখানে দেখা লেখা থাকে।
কালার কোড, হ্যাঁ পাল কালার। দেখেন বডি কিটটা দেখিয়ে দিচ্ছে, সাইডের বডি কিট গুলো। তারপরে ব্রিজস্টোনের টায়ার, এটার সাথে আছে ব্রিজস্টোনের টায়ার।
আচ্ছা এই দেখেন আবার কিন্তু ডিস্ক সহকারে
হ্যাঁ, দিক সহকারে দেখেন, এই পাশটাও দেখাই দেয়। এটা সিসি যেহেতু আঠারোশো সিসি, তার মানে ডিক বেশি থাকে।
অনেক জায়গা ভাইয়া। যারা হচ্ছে ভাইয়া <clears throat> যাদের মাইলেজ দরকার তাদের জন্য বেস্ট একটা গাড়ি প্রিয়াস।
মাইলেজের জন্য সবচেয়ে বেস্ট গাড়ি হচ্ছে সিসি অনুযায়ী সবচেয়ে বেস্ট হচ্ছে প্রিয়াস গাড়ি।
কত যাবে? পঁচিশ বাই এক লিটারে পঁচিশ এরকম যায়
পঁচিশ যাবে আপনি যদি ওরকম ভাবে ড্রাইভার যদি ভালো থাকে পঁচিশও পাবেন, কিন্তু অ্যাভারেজ আমরা বলি আর কি যে আপনার হচ্ছে বাইশ।
ভাই। রিকন্ডিশন গাড়ি তো দেখেন একদম সবকিছু দেখেন।
হ্যাঁ, এখন পর্যন্ত খোলাই হয় নাই, দেখেন আমারই খুলতে কষ্ট হইতেছে, এখন পর্যন্ত খোলাই হয় নাই।
আচ্ছা এই যে এই পাশে দেখেন পিছনে কিন্তু বিশাল একটা গ্লাস থাকে।
হ্যাঁ, এটা যে এক্সট্রা টায়ার নাই, হ্যাঁ এটা কিন্তু এমনি স্পেয়ার টায়ার নাই, এটা যে মেশিন দেওয়া আছে, হাওয়ার মেশিন, জেল মেশিন এগুলো দেওয়া আছে, কোনো স্পেয়ার টায়ার নাই।
আচ্ছা যেহেতু এটার ভিতরে এক্সপায়ার চাকাগুলো আসে না, এই জন্য হাওয়ার মিশিং থাকে।
নাই, হাইব্রিড গাড়িতে খুব কমই হচ্ছে আপনার স্পেয়ার টায়ার আসে, এটা আপনি নিজে থেকে পরে ইনস্টল করতে হবে, এমনি আসে না।
Toyota Prius,
আচ্ছা, আমরা এই পাশটা দেখাই দিই, চারোটা চাকা নতুন আছে এখন পর্যন্ত, কারণ বেশি তো তো ইউজ হয় না এখনো।
এই যে দেখেন চাকাগুলো নেই, ইউজই তো হয় না বাংলাদেশে রিকন্ডিশন গাড়ি।
হ্যাঁ, বাংলাদেশ ইউজ হয় না, মানে জাপান ওরকম বেশি ইউজ হয় না, মাত্র ছাপ্পান্ন হাজার কিলো। আমি বললাম প্রিয়াস গাড়ি অনুযায়ী অনেক কম মাইলেজ চলছে এটা।
আচ্ছা এই যে দেখেন ভিতরে অনেক স্পেস, আবার কিন্তু এখানে বিশাল বড় মিটার আছে।
এই দেখেন মিটারও দেখেন, মাইলেজ দেখাই দেন একবারে।
এই দেখেন অরিজিনাল কিন্তু এখানে ছাপ্পান্ন হাজার তিনশো একচল্লিশ কিলো চলছে।
একচল্লিশ।
এখানে কিন্তু আরো অনেক অপশন আছে, আমরা ইঞ্জিনটা দেখাবো।
যে আমরা এবার ইঞ্জিনটা দেখাই দিই, দেখেন
হাইব্রিড, হাইব্রিড ইউনিটে একটা প্রিয়াস, অনেকে রিকন্ডিশন গাড়িও খোঁজেন, ব্রেক সেন্সর সহকারে কিন্তু এই গাড়িটা পাচ্ছেন। এই যে ইঞ্জিন অবস্থা দেখতে পাচ্ছেন, রিকন্ডিশন গাড়ি।
এই যে দেখেন ইঞ্জিনের অবস্থা দেখেন। রিকন্ডিশন গাড়ি তো ওইভাবে ওয়াশ করা লাগে না, যেভাবে আছে ওইভাবে রেখে দিই আমরা।
আপনারা যখন নিবেন
যখন নিবেন তখন আমরা রিকন্ডিশন ওয়াশ করে দিব।
না একদম ওয়াশ পলিশ করে দেওয়া হবে।
তারপর একটু দেখাই দিন ইঞ্জিন রুমটা একটু দেখাই দিন, রিকন্ডিশন গাড়ি, তারপর একটু দেখাই দিই।
এই যে দেখেন, মানে এখানে এই যে কুলিংটা দেখেন একদম অরিজিনালটাই আছে।
আপনার ভিউয়ার্সটাও দেখলো সবাই, এখন তো অরিজিনালটাই আছে।
ভাই এটা মডেলটা কত? এটা
এটা মডেল হচ্ছে দুই হাজার উনিশ মডেলের, দুই হাজার উনিশ মডেলের সানরুফ প্যাকেজ, বডি কিট সহ যে প্যাকেজটা সেটা।
উনিশের। প্রাইস কত যাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস পড়বে তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
আসলে আমরা কিছুটা অনার করে দিতে পারবো।
ভাই আজকে এখানে ভিডিও শেষ করে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।